রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজকে Vellore আমাদের 14তম দিন। আশা করছি আজকেই আমাদের ডাক্তার দেখানোর শেষ দিন হবে। আর ঠাকুরের কৃপায় যদি ticket পেয়ে যায় তো কালকে আমরা রওনা দেব। আজকে সকাল সকালই শুরু করে দিয়েছি রান্নাবান্না, যেহেতু সবাই বেরোবো ডাক্তারের কাছে। একটু ম্যাগি রান্না করব সকালবেলায়, আর দুপুরবেলায় উচ্ছে ভাজা আর সোয়াবিনের তরকারি হবে। আর এই যে সকালবেলায় চা বসেছে, সবাই একটু চা খাবো, খেয়ে রান্না শুরু করব। এই যে বৌদি এদিকে ম্যাগিটা বসিয়ে দিয়েছে, আর আমি এখানে সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছি আর চালটাকে ধুয়ে ফেলবো। তোমরা হয়তো ভাবতে পারো যে ডাক্তার দেখাতে এসে এত খাবার কেন। আসলে বাচ্চার সাথে থাকলে না তখন একটু অন্যরকম করতে হয়। এর আগে যখন আমরা এসছি তখন আলু সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত খেয়েই কাটিয়েছি, কিন্তু এবার যেহেতু ছেলেটাকে নিয়ে এসছি ওই জন্য ও তো সব রকম কিছু খেতে পারে না, তার জন্য একটু খাবার দাবার করা হয় আর কি।
এই যে ওরা খেতে বসেছে, ওরা খেয়ে এবার বেরিয়ে পড়বে ডাক্তার দেখাতে। ওদের 11:30টায় ডাক্তার। আর আমি এখন উচ্ছে ভাজা বসিয়েছি, আর পরে সোয়াবিন আর ভাতটা করব, করে আমরাও বেরিয়ে পড়বো ডাক্তার দেখাতে।
এখন 12:30 বাজে, আমরা CMC-তে চলে এসেছি। আমাদের রিপোর্টিং টাইম ছিল 1টার সময়, তো সেই জন্য আমরা 12:30 নাগাদ চলে এসেছি। এখন বাজে 6:02, আমরা সেই 12:30টায় বেরিয়েছি আর এই এখন ঢুকলাম। এখানে এখনও সন্ধ্যা হয়নি, এখনও বিকেল। আমরা এই ঘরে ঢুকছি। এখন বাজে রাত 8:30। তো সবাই মিলেই হাতে হাত লাগিয়েছি যে তাড়াতাড়ি করার জন্য। আর এখানে মানে বেলুন চাকিটা এমন, আমি একটুও বেলতে পারি না, তাই আমি বেলছি আর দাদা ভাজছে, আর এদিকে আমার বৌদি ও তরকারি টরকারিগুলো কাটছে। তো সারাদিন সবাই খুব ক্লান্ত, চেষ্টা করছি তাড়াতাড়ি রান্নাটা সারার। আজকে সবারই ডাক্তার দেখানোটা কমপ্লিট হয়ে গেছে। খুব আশা করেছিলাম যে কালকে বেরোতে পারবো, কিন্তু টিকিটটা কনফার্ম হলো না। খুব মনটা খারাপ লাগছে। আজকে 14 দিন হলো এখানে এসেছি, আর ভালোও লাগছে না। কালকে আবার চেষ্টা করা হবে টিকিটটা কাটার, যদি কনফার্ম হয় তাহলে বুধবার দিন আশা করছি বেরোতে পারবো, ঠাকুর যদি দয়া করে। তো আজকে রাত্রিবেলায় একদিকে রুটি হচ্ছে আর বেগুন ভাজা হবে আর একটু আলু ভাজা হবে। আর তোমার দাদা যেহেতু এসব খায় না, ওর জন্য আলাদা করে একটু রুটি মানে তরকারি রান্না করা হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, শুভরাত্রি।